কথা মনে রাখবেন, যুদ্ধে জিততে গেলে ন্যায় অন্যায়, গণতন্ত্র গণতন্ত্র বলে কোনো কিছু নেই। যুদ্ধে জিততে হবে, তার জন্য যে পদ্ধতি যেখানে দরকার সেই পদ্ধতি সেখানে প্রয়োগ করবেন। তীব্রতারা আছে এখানে, জাকিররা আছে, সবাই আছে, আপনারা সবাই আছেন। আপনারা নির্বাচন করে দু হাজার ষোলোয় দেখিয়েছেন, আমি দেখেছিলাম সেন্ট্রাল ফোর্সের তাড়া খেয়েছিলেন, মার খেয়েছিল আমাদের ছেলেরা, রক্তাক্ত হয়েছিল। এবারের চ্যালেঞ্জ আরো বেশি, কোনো ভয়ের কারণ নেই। আমি তীব্রতাদের সঙ্গে প্রত্যেকটা অঞ্চলের বুথে বুথে থাকবো। সেন্ট্রাল ফোর্স ফোর্স আমরা পাত্তা দেবো না। প্রয়োজন হলে যেখানে বাড়াবাড়ি করবে আমাদের মহিলা সংগঠনের নেতৃত্বকে বলবো ঝাঁটা হাতে নিয়ে সেন্ট্রাল ফোর্সকে তাড়া করে এলাকা ছাড়া করে দেবে।
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।